পৃথিবীতেই দাবি করছে তারা যে দাবিটা করছে সেই দাবি কলকাতার মিছিলেরও দাবি একশো চল্লিশটা দেশ যখন এর সঙ্গে যুক্ত এবং যেভাবে কালকে ফ্লোটিলা তাকে আটকেছে এবং সবাইকে গ্রেপ্তার করেছে ইনক্লুডিং থুনা গেট গ্রেপ্তার করেছে এটা সাংঘাতিক ব্যাপার এরা অস্ত্র নিয়ে যাচ্ছিলো না এরা খাদ্য নিয়ে ওষুধ নিয়ে যাচ্ছিল আন্তর্জাতিক আইন লঙ্ঘন করার ভুরিভুরি নজির তৈরি হচ্ছে ইউএনও এখন ছোটো জগন্নাথ হয়ে গেছে ইউএনও টুটো জগন্নাথ হওয়ার জন্য এগুলো হতে পারছে ইন্টারন্যাশনাল ল পারমিট করে না কোনো দেশকে যদি খাদ্য এবং ওষুধ সরবরাহ করা হয় সেই জাহাজকে আটকানো যায় না আটকেছে এই তো এখন আলটিমেটাম হামাসকে ডোনাল্ড ট্রাম্প দেবে কেন দেওয়া উচিত তো ইউএনও ইউএনও দেওয়া উচিত এটা নিয়ে তো দক্ষিণপন্থী রাজনীতি সারা পৃথিবীতে যেভাবে দাবাদাবি করতে চাইছে তার মুখপত্র হয়ে কাজ করছেন মিস্টার ট্রাম্প ভারতের অবস্থাটা বিচার করতে হবে তো ভারতের ভারতীয় জনগণকে এই ভারতে উনিশশো সালে যখন বান্দুং সম্মেলন হয়েছিল তখন সেখান থেকে ঘোষণা করেছিল কারোর ওপর কেউ খবরদারি করতে পারবে না এই ভারতী আটান্ন সালে কায়রোতে যখন নাকি নাই কনফারেন্সের পর ডিক্লারেশন হলো কারোর ওপর কেউ হাত দিতে পারবে না একের পর এক এই ঘটনা ঘটেছে অতীত দিনে সেই ভারতের আজকে কি দশা হয়েছে দক্ষিণপন্থী রাজনীতি দাপাদাপি হলে পর এরকমই হয় তাই হচ্ছে আমরা মানুষের কণ্ঠ হিসেবেতে আমরা মানে মিছিলে হাঁটতে চাই ভারতীয় জনতা না না আমি তো বললাম এক কথায় পরিষ্কার হয়ে যায় দক্ষিণ বুদ্ধি রাজনীতি কখনও দেশে দেশে মানুষের মুক্তির সংগ্রামকে সমর্থন করে না পছন্দ করে না তাই ঘটছে